মানে হেফজের সবক শুরু হয়েছে দেখি না উনপঞ্চাশ দিনে শেষ করেছে মাশাআল্লাহ মার্শাল শুনানি শুনানি শুরু চলছে যে কোনো জায়গা দিয়ে ধরলে পড়তে পারবা ইনশাল্লাহ তালাত করতে পারবা ঠিক আছে কতটুকু পড়া দেখি আমি সহজ সহজ করে ধরি একদম তোমার জন্য সহজ হয় এরকম করে ধরি তো সুরামুলকে শুরু থেকে পড়ো একদম সহজ করে أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير ومن أهلكم أحسن عملا، وهو العزيز الغفور، <applause> الذي خلق سبع سماوات طباقا، ما ترى في خلق الرحمن من تفاوت، فارجع البصر هل ترى من وقال ثم ان البصر كرتين اردت اليك البصر خاسئا اليك البصر خاسئا وهو حسين حسبك اردت ان Shalini moyo yoji Isiniye yoh man yoh

আমাকে কিভাবে ছোট মানুষ মোবাইল বেশি দেখলে চোখ নষ্ট হয় মোবাইলে ওয়াজ দেখতে গেলে তোমার সময় নষ্ট হয় তুমি ছাত্র তো পড়াশোনা করা মানুষ তুমি তো মেধাবী ছেলে মাশাআল্লাহ

আচ্ছা মার্শাল আলহামদুলিল্লাহ আমরা যেহেতু পত্রপত্রিকা নিউজের মাধ্যমে জানতে পেরেছি তোমাকে খুঁজে বের করেছি আমি দেশে বাইরে ছিলাম পরশু দিন আমি দেশে আসছি তো এই জন্য দেরি হলো তোমার সাথে দেখা করতে তোমার সাথে দেখা করতে আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ তুমি দেখা করতে চাইছো স্কুলটা তো আমাদের দেখা করতে যাওয়া উচিত তোমার কাছে দোয়া করি ওর জন্য ওকে লাজমতাল হাফেজ এ কুরান আলম দিন দা ইর আল্লাহ হিসাবে কবুল করুন মার্শাল্লাহ এখন আপনাদের যারা অভিভাবক আছেন শিক্ষক আছেন আপনাদের প্রতি আমার দুইটা অনুরোধ থাকবে এক নম্বর হলো যে খুব বেশি ওকে মাহফিলে মাহফিলে তত ভালো হবে কেন কারণ হলো যে এগুলো করলে একে তো বদনজর লাগে যায় বদনজর লেগে গেলে এসব ছেলেরা আর সামনে খুব একটা অবশ্য হতে পারে না আর দ্বিতীয়ত হলো যে ছোট মানুষ অনেক বেশি প্রশংসা অনেক বেশি ভাবা পাওয়া শুরু করলে পরবর্তীতে পড়াশোনার আগ্রহটা কিন্তু হারিয়ে যায় তো এই জন্য আমরা চাই না এই সমস্ত মেধাবী ছেলে ফেলে কোনোভাবে নষ্ট হয়ে যাক হ্যাঁ আপনি অনুগ্রহ করে এই জিনিসটা একটু খেয়াল করবেন মনোযোগ দিয়ে পড়াশোনা করুক যোগ্যতা অর্জন হোক ভালো মানুষ হোক যোগ্য মানুষ হোক দোয়া করতে হবে আর সকাল সন্ধ্যার আমলগুলো খুব বেশি বেশি করতে হবে বিশেষ করে বদনজর থেকে বিভিন্ন বস্তুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য যে আমলগুলো এগুলো বেশি বেশি করবেন্লাহ এগুলো মাসুন দোয়াগুলো যদি বেশি করবে ইনশাল্লাহ আল্লাহ সেভ করবেন আল্লাহ হেফাজত একবার ইশালাবেন না ঠিক আছে আলহামদুলিল্লাহ হাবুর রহমান ও কি হাবুর রহমান ভাই নাকি আশাল কি নাম তোমার আব্দুর রহমান

আব্দুর রহমান তোমার জন্য এটা রাখো এইটা হলো উস্তাদ আপনার জন্য আমার একটু ছোট্ট টাকা হাদিয়া আচ্ছা এইটা আপনার জন্য বোন আল্লাহ আপনাকে যে যাক দান করুন আর ভাই যেহেতু আসছেন ভাইয়ের জন্য কোনো একটা কিছু থাকলে ভালো হয় আপনার জন্য একটা আত্মার তরফ থেকে ঠিক আছে